SLST 9, 10 এবং 11, 12 নতুন নতুন আপডেট আমি তোমাদের এই ভিডিওতে দিচ্ছি, তোমরা ভিডিওটা একটু মন দিয়ে দেখো। এই মুহূর্তে যা খবর, ইন্টারভিউ লিস্ট 80-তে খুব তাড়াতাড়ি প্রকাশ হচ্ছে, সে খবরটা আমি তোমাদের দেখাবো খুব তাড়াতাড়ি। প্রসেসিং চলছে, যে কোনো মুহূর্তে এক দুদিনের মধ্যে তোমরা, মানে আজকে না পেলেও মানে এক দুদিনের মধ্যেই তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। কেন? কারণ 17 নভেম্বর তোমরা জানো 11, 12-এর ডকুমেন্টস ভেরিফিকেশান কিন্তু শুরু হবে। এই নোটিশ আগেই দিয়েছে, তোমরা জানো 17 নভেম্বর, তার মানে আজকে কয় তারিখ? 10 তারিখ। জিনিসটা বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে তোমার হাতে এখন আর কয়দিন? 7 দিন। তো ডকুমেন্টস ইন্টারভিউ লিস্ট যদি তোমার না দেয় আগে, তাহলে ডকুমেন্টস ভেরিফিকেশান যে ডকুমেন্টসগুলো লাগবে ইন্টারভিউর জন্য, তুমি যে ডকুমেন্টস ভেরিফিকেশান যাবে কীভাবে যাবে, সমস্যায় পড়বে। তাহলে হাতে তোমার সময় দেবে, তার জন্য বোঝাই যাচ্ছে। তাহলে 17 তারিখে যদি ডকুমেন্টস ভেরিফিকেশান হয়, তাহলে ইন্টারভিউ লিস্ট কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা পাচ্ছ। সে খবরটা আমি দেখাবো তোমাদের, ঠিক আছে? তো রেডি থাকো তোমরা। আর এই 80-তে ওই ইন্টারভিউ লিস্ট কিন্তু 9, 10-এরও হবে, আর 9, 10-এর রেজাল্ট খুব তাড়াতাড়ি সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে 14 তারিখের। এই মুহূর্তে কালকে পর্যন্ত যা খবর ছিল সেটা, হ্যাঁ মানে আজকে, কিন্তু এই মুহূর্তে যা খবর সেটাও কিন্তু আজকে না হলেও খুব তাড়াতাড়িতে কিন্তু তোমরা 14 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের আগে যতটা সম্ভব আগেই কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো এবার চলে আসি ইন্টারভিউ লিস্ট কত তাড়াতাড়ি আসছে তোমরা দেখে নাও। একাদশ দ্বাদশের আরেকটা কথা বলে দিচ্ছি, 11, 12 আর 9, 10-এর ডিস্টেন্স, নিয়োগের ডিস্টেন্স খুব বেশি হবে না। একদিকে 11, 12, একদিকে 9, 10, ঠিক আছে? 9, 10-এ প্রচুর চাকরি হচ্ছে, কারণ 11, 12-এ বেশিরভাগ চাকরি পেয়ে গেলে ওই 9, 10-এ যারা সেম ক্যান্ডিডেট ছিল ওটাতে আর নিয়োগ হবে না ওরা। এর ফলে ওয়েটিং থেকে 9, 10-এ প্রচুর ভ্যাকেন্ট হচ্ছে আর সেই জায়গায় চাকরি কিন্তু পাচ্ছে। তো একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ইন্টারভিউয়ে কারা কারা ডাক পেতে চলেছেন তার তালিকা তৈরি হবে 80 নম্বরের ভিত্তিতে। এই তালিকা চলতি সপ্তাহের মাঝামাঝি আর 2-3 দিনের মধ্যে প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। লিখিত পরীক্ষার 60 নম্বরের সঙ্গে পূর্ব অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতার 20 নম্বর যোগ করে, মানে 60 নম্বরের সঙ্গে পূর্ব অভিজ্ঞতা এবং শিক্ষাগত টোটাল হচ্ছে কত? 20 নম্বর যোগ করে প্রকাশিত হবে ইন্টারভিউর ডাক পাওয়া চাকরি প্রার্থীদের তালিকা। সেক্ষেত্রে কমিশনের বিধি অনুযায়ী পূর্ব অভিজ্ঞতার জন্য সর্বোচ্চ বরাদ্দ 10 নম্বর ইন্টারভিউর আগেই যোগ হতে চলেছে। ইতিমধ্যেই কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ইন্টারভিউয়ের ডাক পাওয়া প্রার্থীদের তথ্য যাচাই শুরুর সম্ভাব্য দিন 17 নভেম্বর, যেটা তোমরা সবাই জানো। তাহলে এটা কিন্তু খুশির খবর, খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের কাজ চলছে, লিস্ট কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে? যে কোনো মুহূর্তে তোমরা তোমাদের কিন্তু ইন্টারভিউ লিস্ট পেয়ে যাচ্ছ ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য। সুপ্রিম কোর্টের রায়ে 2016 সালে শিক্ষক নিয়োগের পুরো প্যানেল বাতিল হয়, এটা তোমরা সবাই জানো। আর এই নিয়োগটাও কিন্তু হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে। তো সুপ্রিম কোর্টের নির্দেশেই ফের পরীক্ষা নেয় কমিশন। একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগে ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করা হবে যাতে চাকরিপ্রার্থীরা হাতে সময় পান। তথ্য যাচাই হবে কমিশনের মূল কার্যালয়ে, কেন্দ্রীয়ভাবে কলকাতায়। তো তোমরা এটাও জানো, ডকুমেন্টস ভেরিফিকেশনটা কিন্তু যতদূর খবর, দেখো যা খবর তাই শেয়ার, যখন কনফার্ম হবে তখন নোটিশ তো তোমরা পেয়ে যাবে, তখন তো লেখাই থাকবে যে কেন্দ্রীয়ভাবে হবে না, কিছুটা তো অনুমান করা যাচ্ছেই। তো যা খবর তাই তোমাদের সামনে আমি তুলে ধরলাম, এরপর যা খবর হবে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো এই মুহূর্তে এতটুকুই খবর আমি তোমাদের তুলে ধরছি। সূত্রের খবর, ফল প্রকাশের পর থেকেই এই তালিকা তৈরির কাজ চলছে। কমিশনের বিধি অনুযায়ী লিখিত পরীক্ষার নম্বর, শিক্ষাগত যোগ্যতা এবং কাজের অভিজ্ঞতার মোট 80 নম্বরের ভিত্তিতেই তৈরি করা হবে ইন্টারভিউ ও ভেরিফিকেশনের তালিকা। তো এই মুহূর্তে এটাই সবচেয়ে বড় খবর যে ইন্টারভিউ লিস্ট তৈরি হচ্ছে, খুব তাড়াতাড়ি তোমরা ইন্টারভিউ লিস্ট পাচ্ছ। সঙ্গে 9-10-এরও কিন্তু এর পিছে পিছেই কাজটা চলবে। তো এই মুহূর্তে যা খবর এটি।